সবসময় যে আমাদের পার্লার যাওয়া সম্ভব হয় তা কিন্তু নয়, আর পার্লার গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করাও আমাদের সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। একটু চেষ্টা করলেই চুলের শুষ্ক ভাব কাটিয়ে জেল্লা ফিরে পাওয়া সম্ভব। কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এবং অল্প খরচেই সুন্দর ঝলমলে চুল পাওয়া যেতেই পারে। আবার বেশিরভাগ মানুষের আজকাল চুল পড়ে যাওয়ার সমস্যা বাড়ছে, তো আবার অনেকের নতুন চুল গজাতেই চায় না। তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু একদমই মিস করা যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো।
কি মনে হচ্ছে? মনে হচ্ছে না এইমাত্র পার্লার থেকে স্মুথিং করে আসলাম? একদমই না। আমি পার্লারে গিয়ে চুল স্মুথিং, তারপর স্ট্রেটনিং এইসব করানোর থেকে একটু আমি বিরুদ্ধে থাকি। কারণ আমি যা করি হোমমেড ঘরোয়াভাবেই, ঘরেই যা কিছু করে আমার চুলকে, স্কিনকে সুন্দর করার চেষ্টা করি। তাহলে তোমাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন এসছে যে আমি পার্লারেও যাইনি, স্মুথিংও করিনি, হেয়ার স্ট্রেটনিংও করাইনি, তাহলে আমার চুলটা এত সুন্দর কী করে হয়ে গেল? আছে বন্ধুরা, এটার একটা সিক্রেট আছে। সেটা হচ্ছে একটা দারুণ ম্যাজিক্যাল রেমেডি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর সেটা দেখার পরে বা ব্যবহার করার পরে অবশ্যই ডেফিনেটলি তোমাদের তো ভালো লাগবেই লাগবে। কি এরকমই সফট সিল্কি শাইনি একটা চুলের লুক চাচ্ছ তো? তাহলে করে নাও আজকের এই রেমেডিটা। তাহলে চলো আর কিসের দেরি, চটপট দেখে নিই আজকের এই হেয়ার প্যাকের রেসিপিটা। খোলা হোক বা চুল বাঁধা হোক, কোনোটাই কিন্তু সুন্দর লাগবে না যদি না চুলের জেল্লা থাকে। এমনিতেই সারা বছর চুল পড়ার সমস্যায় কম বেশি সকলেই ভোগে, তা রুখতে পার্লারে গিয়ে একটা স্পা কিন্তু করেই আসতে হয়। কিন্তু অনেকেই আবার ভয় পেয়ে থাকে পার্লারে গেলে চুল নষ্ট হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে বা গাদা গাদা টাকা পয়সা খরচ হবে। যেমন আমি এই একই রকমভাবেই ভেবে থাকি। কিন্তু তা বলে কি চুল আর ত্বকের যত্ন নেব না? অবশ্যই নেব, কিন্তু সেটা ঘরোয়া উপায়ে। আজকাল অনেকেই ডিওয়াই রেমেডিতে বিশ্বাস করে। আজকে তাদের জন্য একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত ঘরোয়া উপায়ে চুলকে সুন্দর ঝলমলে করে তুলবে। প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে একটি অ্যাভোকাডো ফল। আর এই অ্যাভোকাডো ফলের নাম কিন্তু কম বেশি আশা করি সবাই শুনেছ, যদিও এটা বিদেশি ফল। কিন্তু এই ফলটা একটু এক্সপেন্সিভ, কিন্তু এই ফলটা একটু দামি হলেও এর কাজ কিন্তু দুর্দান্ত। তো প্রথমে একটা ফল নিয়ে দুপাশে চাপ দিয়ে কেটে নিলাম। আর এই অ্যাভোকাডো ফল কাটার একটু ধরন আছে, আমি কিন্তু সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। কারণ এর বীজ আছে মাঝখানে একটা বড় সাইজের, সেই বীজটা কিন্তু ভীষণ শক্ত হয়, সেই বীজটা কিন্তু কাটা সম্ভব নয়, সেই কারণে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। তো প্রথমেই একটা অ্যাভোকাডোকে কেটে নিলাম, কেটে অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা একটা চামচের সাহায্যে এখান থেকে তুলে নিচ্ছি। অ্যাভোকাডোতে রয়েছে প্রচুর ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। অ্যাভোকাডো তেল হলো চুলের যত্নের জন্য সেরা একটা উপাদান। এই অ্যাভোকাডো দিয়ে যদি আমরা চুলের যত্ন নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শুষ্ক চুলকে ময়শ্চারাইজার করতে সাহায্য করবে এবং চুলকে হাইড্রেট করবে। এছাড়াও স্ক্যাল্পে খুশকি দূর হতে সাহায্য করে থাকে, আর তার পাশাপাশি চুলকে কিন্তু খুব দ্রুত বাড়তেও সাহায্য করে থাকে। এরপরে আমাদের যেই উপাদানটা লাগবে সেটা কিন্তু সবার কাছেই পরিচিত, জবা ফুল আর জবা ফুলের পাতা। কয়েকদিন আগে আমি জবা ফুল দিয়ে একটি ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, সেই ভিডিওটাও তোমরা অনেক বেশি পছন্দ করেছো, ইভেন অনেকে হয়তো ব্যবহারও করেছো, খুব ভালো রেজাল্টও পাচ্ছ আশা করি। তো কয়েকটা জবা ফুল আর কয়েকটা জবা ফুলের পাতা নিয়ে নিতে হবে আর সেগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার জবা ফুলের গোড়ার দিকটায় যে সবুজ অংশটা আছে সেটাকে ফেলে দিতে হবে।
এরপর আমাদের এখানে একটা মিক্সি নিয়ে নিতে হবে। এবার সেই মিক্সির মধ্যে যেই জবা ফুলগুলোকে ছাড়িয়ে রাখলাম সেই জবা ফুলগুলো আর তার সঙ্গে জবা ফুলের পাতা কয়েকটা, মোটামুটি 7 থেকে 8টা জবা ফুলের পাতা নিয়ে নিলেই যথেষ্ট। এই জবা ফুল এবং জবা ফুলের পাতা দুটোই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা আমাদের রুক্ষ শুষ্ক চুলের ন্যাচারালি জেল্লা বাড়িয়ে তোলে। মানে চুল যদি পুরো ড্রাই ড্যামেজ হয়ে গেছে তোমার, তাহলে আমি বলবো অবশ্যই জবা ফুল আর জবা ফুলের পাতা বেটে একবার জাস্ট লাগিয়ে দেখো, দারুণভাবে রেজাল্ট কিন্তু পাবে তোমরা। যেই অর্ধেকটা অ্যাভোকাডোর অংশের আমরা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা অ্যাভোকাডো এই মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। এবার এটা দেখার পরে না তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, মনে হবে যেন মার্কেট থেকে এইমাত্রই যে কোনো একটা হেনা প্যাক বা হেয়ার প্যাক এইমাত্রই বাড়িতে জল দিয়ে জাস্ট গুলিয়ে নিলে এরকম মনে হবে। কিন্তু এটা একদম ন্যাচারালি একটা আমরা কিন্তু হেয়ার প্যাক তৈরি করলাম বাড়িতেই। আমি কিন্তু এখানে বাইরের কোনো কিছুই অ্যাড করিনি, জাস্ট শুধুমাত্র অ্যাভোকাডো ফলটা অ্যাড করেছি। এবারে তোমাদের অনেকের কাছেই প্রশ্ন থাকতে পারে অ্যাভোকাডো ফল ভীষণ এক্সপেন্সিভ, সেটা যদি ব্যবহার না করো তাহলে কি হতে পারে। এবার আমি বলবো অ্যাভোকাডো ফলটার জন্যই কিন্তু আমাদের চুলটা আরও সুন্দর হয়ে উঠবে। তোমরা যদি সপ্তাহে একদিন করে না পারো তাহলে আমি বলবো মাসে অন্ততপক্ষে একদিন করে অ্যাভোকাডো দিয়ে এই প্যাকটা লাগিয়ে দেখো, দারুণ দারুণভাবে রেজাল্ট পাবে। এবারে আমি এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কয়েকদিন আগে আমি একটা জবা ফুল, মেথি, কালোজিরা দিয়ে তেল বানিয়েছিলাম, সেই তেলটাই আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতো অ্যাড করছি। তোমরা যদি চাও ওই ভিডিওটা গিয়ে দেখতে পারো, ওটাও ভীষণ ইজি, জাস্ট ঘরোয়া কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তেলটা তৈরি হয়ে যায়। আর যদি সেই তেলটা কোনো কারণে না থেকে থাকে তোমাদের কাছে, তাহলে এখানে তোমরা যেই তেল চুলের জন্য ব্যবহার করো সেই তেলই এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ অ্যাড করবে। অ্যাড করে ভালো মতো সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নিতে হবে। আরও একটা তোমাদেরকে কথা বলে দিই, সেটা হচ্ছে যেহেতু এটা ডিওয়াই রেমেডি, ঘরোয়া জিনিসপত্র দিয়েই তৈরি হয়, তো অ্যাভোকাডো ফলটা ভীষণ এক্সপেন্সিভ, আমি বারবার বলছি, কারণ সবার কিন্তু সামর্থ্য হয়ে থাকে না। সেই কারণে যারা অ্যাভোকাডো ফলটা অ্যাড করতে পারবে না তাদেরকে বলবো শুধুমাত্র জবা ফুলের পাতা আর জবা ফুল দিয়ে আর যেই তেল ব্যবহার করো সেই তেল দিয়েই প্যাকটা বানিয়ে তোমরা সপ্তাহে অন্ততপক্ষে 1 থেকে 2 দিন চুলের মধ্যে লাগাতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার চুলের অবস্থা, অনেক দিন থেকেই সেরকম একটা যত্ন নেওয়া হয়ে ওঠে না চুলের। সেই কারণে তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম আমার চুলটা কিন্তু পুরো ড্রাই ড্যামেজ হয়ে গেছে বা রুক্ষ শুষ্ক হয়ে গেছে। যদিও আমি একদিন আগেই স্ক্যাল্পে একটু অয়েল ম্যাসাজ করেছিলাম। এবার এই প্যাকটাকে চুলের আগা থেকে একদম ডগা পর্যন্ত ভালো মতো লাগিয়ে নেবে।
আর চেষ্টা করবে চুলগুলোকে সেকশন ওয়াইজ করে এই হেয়ার প্যাকটা চুলে লাগানোর। আর যেই জবা ফুলের তেলটা আমি এখানে ব্যবহার করেছি সেই তেলটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে সে ভিডিওটা দেখতে পারো। তোমাদের যদি এই রেমেডি নিয়ে কোনো রকম কোনো সন্দেহ থেকে থাকে তোমরা কিন্তু যাচাই করে দেখতে পারো। আজকাল গুগল আছে, গুগলেও সার্চ করে দেখতে পারো যে জবা ফুল আমাদের চুলের জন্য কতটা ভালো, অ্যাভোকাডো আমাদের চুলের জন্য কতটা ভালো। এছাড়াও মার্কেটে বহু দামি দামি প্রোডাক্ট আছে, দেখবে সেখানে কিন্তু জবা ফুল ব্যবহার করছে, জবা ফুলের তেল পাওয়া যাচ্ছে আজকাল মার্কেটে কিনতে।
অ্যাভোকাডো তেল পাওয়া যাচ্ছে মার্কেটে কিনতে। তো আমরা সেই জিনিসগুলোকে যদি অর্গানিকভাবে বাড়িতেই ব্যবহার করতে পারি আমাদের চুলের জন্য বা স্কিনের জন্য, তাতে কিন্তু আমাদের চুল বা স্কিন আরও সুন্দর হয়ে উঠবে প্রাকৃতিকভাবে। তো হেয়ার প্যাকটা আমার চুলে কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই প্যাকটাকে চুলের মধ্যে আধ ঘন্টা থেকে 40 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। ব্যাস, এর থেকে কিন্তু বেশি প্রয়োজন নেই। আধ ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত তোমরা এই প্যাকটা চুলের মধ্যে লাগিয়ে নাও। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে ধুয়ে তারপর শ্যাম্পু করে নাও। এতে কিন্তু কোনো সিরাম ব্যবহার করতে হবে না, কোনো কন্ডিশনার ব্যবহার করতে হবে না, কিচ্ছু না। তারপর চুল শুকোনোর পরে চুলের পরিবর্তন তোমরা নিজেরাই দেখতে পাবে। চুলের মধ্যে ভলিউম চলে আসবে, মনে হবে যেন এই মাত্রই পার্লার থেকে তুমি স্মুদিং করিয়ে এলে। আমার কথাগুলো শুনে নিশ্চয়ই তোমরা অবাক হচ্ছ, একদমই অবাক হয়েও না। এই প্যাকটা লাগানোর পরে ঠিক তোমাদেরও এটাই মনে হবে।
তো দেখলে তো চুল কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। জাস্ট এরকম একটা হেয়ার প্যাক তোমরা যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, তোমাদের চুলের রুক্ষ শুষ্কতা দূর হয়ে যাবে, চুল পড়া দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। দারুণ দারুণ একটা হেয়ার প্যাক। তোমাদের কিন্তু আর মার্কেটের যে হেয়ার প্যাক সেগুলো কিন্তু আর কিনে আনতে হবে না। জাস্ট এই হেয়ার প্যাকটা সপ্তাহে অন্ততপক্ষে একদিন করে ব্যবহার করা শুরু করে দাও। জাস্ট সপ্তাহে একদিন করে ব্যবহার করা শুরু করে দাও। তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে যে প্যাকটা লাগানোর আগে চুল কি ছিল আর প্যাকটা লাগানোর পরে চুলের পরিবর্তন কি আসলো। একদম দুর্দান্ত, তো একদম ম্যাজিকের মতো কাজ করে এই হেয়ার প্যাকটা। মার্কেটের কোনো হেয়ার প্যাক আমি লাগাইনি, কোনো ডিম ইউজ করিনি, কোনো দই ইউজ করিনি, কিচ্ছু না। জাস্ট সিম্পল তিনটে ইনগ্রিডিয়েন্টস। যদিও বা অ্যাভোকাডোটা একটু কস্টলি হয়ে যাচ্ছে, তবে আমি বলবো অ্যাভোকাডো প্রত্যেক সপ্তাহে তোমাদের ব্যবহার করার দরকার নেই। যদি তোমরা না পারো তাহলে আমি বলবো মাসে অন্ততপক্ষে একদিন ব্যবহার করো। আর সপ্তাহে মানে বাকি 3 সপ্তাহ তোমরা জাস্ট জবা ফুল আর জবা ফুলের পাতা দিয়েই হেয়ার প্যাকটাকে তৈরি করে চুলের মধ্যে লাগাও। ব্যাস, তাতেই কিন্তু একদম কামাল হয়ে যাবে চুলের, একদম জাদুকরির মতো কিন্তু কাজ করে এই হেয়ার প্যাকটা। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের জন্য আসছি বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে। Tata, bye bye.